Everyone, good afternoon, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর কদিন থেকে যা গরম পড়েছে, এই গরমের জন্য না দিনে ঘুমাতে পারি না রাতে ঘুমাতে পারি। আমি তো সারা রাত জেগেই থাকি, ঠিক মতন ঘুমাতেও পারি না। আর আগে না আমি গরমটা সহ্য করতে পারতাম, এখন কি হয়েছে আমার, আমি আগের মতো গরমটা সহ্য করতে পারি না, হাই প্রেশার হয়ে যায় আমার। আর সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 5:30টার সময়, রাতে তো ভোরবেলার দিকেই ঘুমিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা রোদ উঠেছে 5:30টার সময়। আর বর ঘুমিয়েছিল, ভাবলাম তাহলে আমি উঠে একটু হাঁটাহাঁটি করি বেলকনিতে। আর বেলকনিতে একটু দুদিন থেকে এতটা গরম পড়েছে, মানে কিছু বলার নেই, ঘরে একদম থাকাই যাচ্ছে না।
আর হাওয়া হচ্ছিল সকালবেলা,
আর এখানে দুটো ফ্যান চালিয়ে রেখেছি, আমার বড় ভোরবেলার দিকে ঘুমিয়েছে, রাতে গরমের জন্য ঘুমাতে পারিনি। আর একটা ফ্যানে তো হয় না, তার জন্য দুটো ফ্যান চালাতে হয়। আর জানলা তো খুলে ঘুমোই, মশা ঢুকে যায়, তার জন্য মশারি টাঙাতে হয়। আর বর আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিল কিছু সবজি, শাক আর মাছ নিয়ে এসেছিলো।
রেখে দিয়েছিলাম।
মাছটা আর বেলা হয়ে গেলে না একদম রান্না করতে ইচ্ছা করে না, আর এতটা গরম পড়েছে না রান্না করতে ইচ্ছা করে না খেতে ইচ্ছা করে। আর পরশুদিন তো এত পরিমাণে গরম পড়েছে, পুরো আমাদের ঘরের দেওয়াল পর্যন্ত গরম হয়ে গিয়েছিল। ও বলছিল চলো তো তোমার বাপের বাড়ি চলে যাই, সোমবারে সকালবেলা আবার চলে আসবো, দুদিন গরমটা কাটিয়ে আসি। তো বললাম না, কদিন পর তো আবার জামাই ষষ্ঠীতে যাবো, এখন আর যাবো না। আর ও যখন আমার বাপের বাড়িতে যায়, ও বলে কি আমার যেতে ইচ্ছা করছে না, আমার বাপের বাড়িতে নাকি ওর অনেক ভালো লাগে। আর রান্না করেছিলাম কালকে পাতলা করে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর লাল শাক ভাজা, আর ঘরে একটা কাঁচা আম ছিল, সরি একটা না দুটো ছিল, তো কাঁচা আম দিয়ে করেছিলাম আমের চাটনি। আমটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, পাতলা করে করিনি, যেহেতু দুজন মানুষ এক গাদা করলে আবার ফেলে দিতে হবে। আর এখানে করেছি শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটাকে মেখে রেখে দিয়ে আর করেছি বড়া। আর বর বলছিল যে পান্তা ভাত খাবো, এতটা গরম পড়েছে আগের দিন বেশি করে, তার জন্য ভাত রান্না করে রেখেছিলাম। আর আমার সমস্ত কাজ শেষ, খালি গ্যাসটা মুছতে হবে, আর একটা কড়াই আছে ওটা মাজবো। তো রান্না করে এসে দেখি বর ঘুম থেকে উঠে বিছানাটা কোনো রকম উঠিয়েছে। ছেলে মানুষের কাজ দেখতে পাচ্ছ, কুচকে আছে বিছানাটা, আমাকে আবার ভালো করে গোছাতে হবে।
আস্তে করে করো, অনেক নোংরা হয়েছে। একটা একটা করে ভালো করে করো, যে উপরটা আছে ওই সাইডে।
আর ফ্যানটার মধ্যে এতটা পরিমাণে ধুলো জমেছিল না, ফ্যানের হাওয়াটা ভালো করে আসছিলোই না। তো বরকে বললাম তাহলে আজকে যখন বাড়িতে আছো তাহলে তুমি আজকে ফ্যানটা পরিষ্কার করে। আমি বাপের বাড়িতে না কোনোদিনও পান্তা ভাত খাইনি, কিন্তু এখন বেশ ভালোই লাগে একটু বড়া আলু সিদ্ধ দিয়ে মেখে।
করে নাও।
আর ফ্রিজে একটা আম ছিল, বরকে বলছিলাম চলো আজকে আম মাখা করি।
এগুলো তো একদম গলে যাচ্ছে গো।
এরকমই খায়।
আর আমার টক খাওয়া তো একদমই বারণ। আর আমি কদিন থেকে একটু ওষুধটা বন্ধ রেখেছি আম মাখা খাবো বলে। আমি তো হোমিওপ্যাথি খাই, হোমিওপ্যাথি খেলে তো টক খাওয়া যায় না, কিন্তু কি করা যাবে, এতটা গরম পড়েছে, 2 বছর হয়ে গেছে আমি আম মাখা খাই না। তো ঘরে একটা আম ছিল, ভাবলাম আজকে আমি কাসন্দ মাখা করে খাবোই। আর বর তো খেতে যাচ্ছিল না, বরকে বললাম একটু টেস্ট করো, দেখো খেতে ভালো হয়েছে। তো দুবার খাওয়ার পরে বলছে হ্যাঁ আমি খাবো, তাহলে আরও দাও। আর এত বছর হয়ে গেছে ও এতবার যে রোববার করে বাড়িতে থাকতো, তো প্রতি রোববার আমার 3টে 4টে বেজে যেত কাজ করতে করতে। কিন্তু কালকে আমি সকাল সকাল রান্নাটা করে নিয়েছি বলে আমার কোনো কাজ ছিল না। কালকে সারাদিন ওর সঙ্গে আমি সময় কাটিয়েছি।
সকাল 8টার মধ্যে
বেরিয়ে যায়, রাত্রেবেলা একেবারে আসে, আসার পরে হাত পা ধুয়ে সোফার মধ্যে ফোন নিয়ে শুয়ে থাকে, ভালো মন্দ কোনো কথাই বলে না আমার সাথে। তো কালকে একটু তার দুজনে একটু গল্প করেছি, আর স্নান দান করে সমস্ত কাজ সেরে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে পরে একটু নাম নিয়ে নিলাম ঠাকুরের।
ওই যে পেছনটা দাও, ওদিকে দাও।
আর ছাদে এতটা পরিমাণে গরমের ভাব উঠছিল, তো আমরা রোজই বিকালবেলা করে ছাদে জল দিয়ে যেতে রাত্রেবেলা একটু শান্তিতে ঘুমোতে পারি। তো বরকে বললাম চলো এতটা পরিমাণে গরম, তাহলে একটু বেরোই, কোথাও আমাকে নিয়ে যাও। তো আমাদের বাড়ির পাশে ছিল ডাবগ্রাম, তো তোমরা দেখেছিলে আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, সরস্বতী পূজার সময় এসেছিলাম এখানে। তো এখানে খেয়ে নিলাম একটু ফুচকা। আর ওখানে গিয়েও শান্তি ছিল না, লোকজনের এত ভিড় আর পাশে প্রোগ্রাম হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো এখানে কিছু বসে থাকার পর বরকে বললাম চলো তাহলে বাড়িতেই শান্তি, বাড়িতে গিয়ে ছাদে বসে থাকি। তো আমার ভিডিও তোমাদের কেমন লেগে তোমরা জানিও। আমার চ্যানেল নিউ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।